সমাজ আন্দোলনের ক্ষেত্রেও গুরুচাঁদ ঠাকুর অনেক বেশি এগিয়েছেন। সমাজে মানুষ কিভাবে থাকবে, কিভাবে চলবে, সামাজিক যে ব্যাধি, যে কুপ্রথা, তা কি করে উপড়ে ফেলানো যাবে, সেই সামাজিক ব্যাধি আমাদের মধ্যে প্রবেশ করে কিভাবে আমাদেরকে দুর্বল করে দিচ্ছে সে সম্বন্ধে উনি বলেছেন। তো এই সমাজে যে কুসংস্কারগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু আজও বহন করে চলেছি। এগুলো নিজেরা যদি নিজেদের থেকে উৎপাটন করা না যায় তাহলে কিন্তু কেউ বললে বা কেউ চাপ দিলে সেটা সম্ভব নয়। ওই যে আগের ভিডিওতে যে ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে, আমার ছেলে স্কুলে গেল কি গেল না আমাকে খোঁজ রাখতে হবে। আমি সারাটা বছর ছেলের সম্বন্ধে তেমন কিছু ভাবলাম না, তার পুরো পড়াশুনোর কথা তেমন বেশি আমি ভাবলাম না, কিভাবে স্কুলে যাচ্ছে কি যাচ্ছে না, বিকেলে টিউশনি মাস্টারমশাইয়ের কাছে গিয়ে রাত্রি আটটায় ফিরল, বলল আমাকে পাঁচ ছ ঘন্টা পড়িয়েছে। এই যে যে ব্যাপারগুলো আমাদেরকে বোঝাচ্ছে আমার ছেলে, এটা বোঝাতে পারছে কি করে? আমার অজ্ঞতার সুযোগ নিয়ে। সুতরাং এই অজ্ঞতা থেকেও কিন্তু বেরিয়ে আসতে হবে। আর সব কিছুর মূলেই হচ্ছে শিক্ষার ব্যাপার। সমাজে যে কুসংস্কার সেগুলো আমাদের বর্জন করতে হবে। কুসংস্কার বলতে মানে যে সংস্কারটা আমার ক্ষতি করছে, যে সংস্কার আমার ক্ষতি করছে। এখনো অনেক সংস্কার আছে। আমি সকালবেলা উঠে একদম চান টান করে ঠাকুরের পুজো করলাম, উলুধ্বনি করলাম, সুন্দর করে আসন সাজালাম, কিন্তু ছেলেটা এখন কি করছে, তার টিউশনিতে যাওয়ার কথা প্রাইভেট টিউটরের কাছে, সে খবর আমি নিলাম না। অনেকেই নেয় না, এটা বাস্তব। শেষে কি হলো, পড়াশুনো যখন করতে পারলো না, পড়াশুনো করলো না, তখন কি করবে? পড়াশোনা যখন করবে না তখন মনোযোগটা অন্যদিকে যাবে। দেখা গেল অল্প বয়সে একটা মেয়েকে ধরে নিয়ে এলো। শেষ পর্যন্ত বাবা খানিকটা জমি বিক্রি করে ওই ছেলেটাকে বাইরে পাঠিয়ে দিল। তা তাতে কি হবে? শিক্ষা কিন্তু হচ্ছে না। আমাদের কথা হচ্ছে ঠাকুরের পুজো যদি করি, ঠাকুরের নাম গুণাগুণ যদি আমরা করি, আমরা যদি এই পরিচয়ে পরিচিত হতে চাই যে হরিগুরুচাঁদ ঠাকুরের ভক্ত আমরা, আমরা মতুয়া, তাহলে ঠাকুরের কথায় মান্যতা দিতে হবে। মান্যতা না দিলে সমাজ এগোবে না, সমাজের কুসংস্কার যাবে না, সমাজের যে ব্যাধি সেই ব্যাধিটাকে উপড়ে ফেলা যাবে না। তাই এই বিষয়েও সতর্ক হতে হবে। আজকে দুশো বছর পার হয়ে গেছে, আপনারা দেখুন দুশো বছর পার হয়ে গেছে হরিচাঁদ গুরুচাঁদের বাণী উনি দিয়েছেন তারপরে কিন্তু উল্লেখযোগ্যভাবে সমাজ কিন্তু পরিবর্তন হয়নি। এবং কিছু কিছু মানুষ, সম্ভ্রান্ত মানুষ, সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত সমাজ, তারা কিন্তু এই সমাজটাকে অনেকটা নিচু বলে মনে করে। কারণ একটাই, যে শিক্ষায় পিছিয়ে। তাই আমি বলবো, আমি অনুরোধ করব, আমরা যাই করি না কেন আমাদের মূল লক্ষ্যটা যেন তাই হয়। আর যেহেতু গুরুচাঁদ ঠাকুর সেইটা চেয়েছিলেন সমাজ আন্দোলনের মাধ্যমে যেন আমরা সেইভাবে এগিয়ে যেতে পারি। ধর্ম আন্দোলন, ধর্ম আন্দোলনের ক্ষেত্রেও উনি করতে চেয়েছেন সঠিক কাজ। ধর্ম ধর্ম করে উনি কিন্তু মাতামাতি করেননি। উনি বলেছেন কান্নাকাটি এ করে কোনো লাভ নেই, সঠিক কাজটা করতে হবে, এগুলো জানতে হবে, বুঝতে হবে। অনেকে জানেন কিন্তু অ্যাপ্লাই করার সময়ে সেইটা সেইভাবে হয় না। তাই আমি অনুরোধ করব, আমরা যারা মতুয়া, আমরা যে কাজটাই করি না কেন হরিগুরুচাঁদ ঠাকুরের কথা পালন করে আমরা যেন সেই কাজে অবতীর্ণ হই, তাহলে ঠাকুরের কাজ করা হবে অনেক বেশি। যাই হোক, আপাতত এটাই বললাম। পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আবার আমরা আলোচনা করব। আজ গুরুচাঁদ ঠাকুরের সমাজ আন্দোলন, শিক্ষা আন্দোলন এবং ধর্ম আন্দোলনের উপরে সংক্ষিপ্তভাবে একটু আইডিয়া দেবার চেষ্টা করলাম। আপনারা যদি আইডিয়াটাকে বুঝে নেন তাহলেই আমার এই ধারণাটা দেওয়ার সার্থকতা আসবে, তা না হলে আমার বক্তব্যটাই সার হবে, কাজের কাজ কিছু হবে না। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার দেখা হবে। নমস্কার।